চব্বিশ বছর বয়সেই আমার দুইবার বিয়ে হয়। আমি যখন ক্লাস টেনে পড়ি, বাবা তার পছন্দের এক ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন। ছেলেটা নেশাখোর হওয়াতে তার সঙ্গে আর আমি সংসার করতে পারলাম না, আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়। ছাড়াছাড়ি হওয়ার পর আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার এই সুখ সইতে না সইতেই বাবা আবার দ্বিতীয় বিয়ে করেন আর আমার মাকে ডিভোর্স দিয়ে দেন। আমার মা কোনো উপায় না পেয়ে আমাকে নিয়ে নানার বাড়িতে চলে যান। কিছুদিন থাকার পর মামাদের নিজেদের সংসারের জন্য আমাদের বিরক্তি বোধ করতেন, তাই মাকে নিয়ে আমি ঢাকায় চলে আসি আর একটা গার্মেন্টসে চাকরি নিই। সেখানে ভালোই চাকরি করছিলাম, বেশ কিছু টাকাও জমালাম আর সংসারটা ভালোই চলছিল। হঠাৎ একদিন আমার মা আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে যান। আমি খুব একা হয়ে গেলাম আর অসহায় হয়ে গেলাম। এসব কিছু জেনেই গার্মেন্টসে চাকরি করতেও এক ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি চিন্তা করলাম আমার পাশে এখন আর কেউ নেই, আমার একটা অবলম্বন দরকার। আমিও রাজি হয়ে গেলাম বিয়ে করার জন্য। কিছুদিন সংসার করলাম, এরপর আমার এক ছেলে হয়। আমার ছেলে যখন পেটে আসে তখন আমি চাকরিটা ছেড়ে দিলাম। ওর একার টাকা দিয়ে আমাদের সংসার চলছিল। আমার ছেলের যখন তিন মাস বয়স তখন ওর বাবা বলল সে নাকি বিদেশ যাবে, তার জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে। আমিও রাজি হয়ে গেলাম, ঠিক আছে যাও। তো আমি যখন চাকরি করতাম কিছু টাকা জমিয়েছিলাম আর আমার কিছু গয়না ছিল, সব কিছু বিক্রি করে তাকে টাকাটা জোগাড় করে দিলাম। সেও বিদেশ চলে গেল। সে বলেছিল তার বাবা মা কেউ বেঁচে নেই, তার শুধু একমাত্র একজন বোন আছে, সেখানেই চাকরি করতো। আর আমাদের বিয়ের সময় তার বোনই অভিভাবক হিসেবে কাজ করেছে। তো বিদেশ যাওয়ার পর দুই তিন মাস তার সাথে আমার ভালোই সম্পর্ক ছিল। সেও নিয়মিত ভিডিও কল দিত, ছেলের সাথেও কথা বলতো, আমার সাথেও কথা বলতো। তিন মাস পর তাকে আর ফোনে খুঁজে পাচ্ছি না। আমি বারবার চেষ্টা করার পরও তার সাথে যোগাযোগ করতে পারছি না। তো ছুটে গেলাম তার বোনের কাছে, কেন এমন হচ্ছে, তার সাথে যোগাযোগ করতে পারছি না। তার বোন বলল সেও কিছু জানে না। আমি শুধু এইটুকুই জানতাম তার বাড়ি নেত্রকোনাতে, আমি আর কিছুই জানতাম না। একদিন তার বোনও সেখান থেকে চলে আসলো, তার আর কোনো ঠিকানাই আমার জানা নেই। এভাবেই সব দিনগুলো আমার চলছিল। ছেলেকে নিয়ে আমি একদম পথের ভিখারি হয়ে গেছিলাম। এর মধ্যে আমার ছেলের দুইবার বড় অসুখ হয়েছিল। আমার যা কিছু ছিল সবই বিক্রি করে ছেলের চিকিৎসা করিয়েছিলাম। এখন আমার কাছে আর কিছুই নেই বিক্রি করার মতো। যেখানে আমি ভাড়া থাকতাম সেখানে বেশ কয়েক মাসের ভাড়া টাকাও জমা হয়ে গেছিলো। তারপরও মালিক লোক ভালো ছিলেন বিদায় তিনি আমাকে থাকতে দিয়েছেন আর বললেন তুমি যখন পারো তখন ভাড়া টাকাটা দিয়ে দিও। যাই হোক, এতটুকু নিশ্চিন্ত হয়েছি যে আমার মাথা গোঁজার ঠাঁইটা আপাতত আছে।
তো আমার স্বামী আর যোগাযোগ করেই না, সে কোথায় আছে এখন আর আমি আর কিছুই জানি না। এখন আমি চিন্তা করলাম আমি আর কখনোই বিয়ে করব না। জীবনে আমি দুইবার বিয়ে করে আমার আর সংসার করা হলো না। তাই আশেপাশের মহিলারা আমার কাছে কাঁথা নিয়ে আসতো, আমি এগুলোই সেলাই করে পঞ্চাশ টাকা একশো টাকা পেতাম। আর একটু সময় পেলে অন্যের বাসায় গিয়ে কাজ করতাম, এতে করে আমাদের মা ছেলের খাবার খরচটা চলে যেত। এইভাবেই কিন্তু আমি আমার দিনগুলো পার করছিলাম। কিন্তু জানি না এভাবে আমি আর কতদিন চলতে পারবো, আমার ছেলেটাকে আদৌকে আমি মানুষ করতে পারবো কি না। যাই হোক, যতদিন আমার শক্তি আছে আমি অন্যের বাসায় কাজ করে অন্তত খাবার খরচটা আমি চালাতে পারবো। এই স্টোরিটা এক আপুর ফেসবুক টাইমলাইন থেকে আমি সংগ্রহ করেছিলাম। আসলে আমাদের অভিভাবকদের উচিত মেয়ে বিয়ে দেওয়ার আগে ছেলে পরিবার সম্পর্কে ভালোভাবে জেনে শুনে এরপর মেয়েকে বিয়ে দেওয়া। তা না হলে কিন্তু একটা মেয়ের সারা জীবনের কান্নার পথ হয়ে যায় এই বিয়ের মাধ্যমে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।